সম্মানিত ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে পাহাড়ের মধ্যে আরোহণ করতে দেখার ব্যাখ্যা কি, এই পাহাড় সম্পৃক্ত আরো কিছু ব্যাখ্যা। সাথে আছি আমি Zubayer Bin Emam। যদি কেউ পাহাড়ে উঠতে দেখে, যদি সে সাধারণভাবে বা নিরাপদ রাস্তা দিয়ে পাহাড়ে উঠে, তাহলে এর তাবির হলো তার আশা সহজে পূর্ণ হয়ে যাবে। আর যদি পাহাড়ে উঠতে কঠিন হয় অথবা কোনো পথ বা সিঁড়ি ব্যতীত পাহাড়ে উঠে, তাহলে এর তাবির হলো তাকে ভয়ভীতি পেয়ে বসবে এবং তার পূর্ণ বিষয়টি ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। আর যদি তার চূড়াতে পৌঁছে যায় তাহলে সে মুক্ত পাবে। আর যদি পাহাড়ে ওঠার পূর্বে ঘুম থেকে জেগে যায় অথবা ঘুমের মধ্যে পড়ে যায়, এর তাবির হলো তার মনোবাসনা পূর্ণ হবে না এবং তার আমলের কারণে তার দিনদারিটা নষ্ট হয়ে যেতে পারে। স্বপ্নে ধ্বংসশীল বা পুরা পাহাড়ের নিকট গমন করা, এটা তার ধ্বংস বা হত্যা বোঝায়। আর যদি পাহাড়কে আকাশে উঠতে দেখে, এর তাবির হলো এটা রাষ্ট্রীয় পক্ষ থেকে জনগণের উপর কঠিন মুসিবত বোঝাবে। কেননা বনি ইসরায়েলের উপর ছায়াস্বরূপ পাহাড় উত্তোলন করা হয়েছিল তাদেরকে আল্লাহ তাআলার পক্ষ থেকে ভয়ভীতি ও গুনাহের ব্যাপারে সতর্ক করার জন্য। স্বপ্নে পাহাড়কে চলমান দেখা যুদ্ধ বিগ্রহের উপর দালালত করে, হয়তো যুদ্ধ বিগ্রহ হবে আর সে যুদ্ধে মন্ত্রী পরিষদের মাঝে মতবিরোধ হবে অথবা ওলামায়ে কেরামের মতে মতানৈক্য সৃষ্টি হবে, ফিতনা সৃষ্টি হবে, ফলে জনসাধারণ ধ্বংসের মূলে পতিত হবে। কখনো তা মৃত্যু বা মহামারী বোঝায়, কারণ এগুলো কেয়ামতের আলামত। স্বপ্নে যদি কেউ পাহাড় ফেনা হওয়া, বালু হওয়া, বালু হয়ে যাওয়া বা মাটি হওয়া দেখে, তাহলে এর তাবির হলো বোঝা যাবে তার মাঝে কোনো ভালোই নেই, না দুনিয়াতে না আখিরাতে। সুতরাং সে যদি এমন ব্যক্তি হয় যে লাঞ্ছনার পর সম্মানিত হয়েছে বা কুফরের পর ঈমান এনেছে অথবা নাফরমানির পর ক্ষুধাভীরু হয়েছে, তাহলে এর তাবির হলো সে তার পূর্বের অবস্থায় ফিরে যাবে, অর্থাৎ তার পদস্খলন ঘটবে। কেননা আল্লাহ তাআলা ফেনা থেকে পাহাড় সৃষ্টি করেছেন এবং তা স্বীকৃতি দিয়েছেন কালামে পাকের মাঝে। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।